দেখো পিসি, দেখো লাল হয়েছে কিন্তু ভেতরে হয়নি লাল, জানো?
সুন্দর ফটোটা মেঘটা করছে রে বাবা।
হ্যাঁ একটু তুললাম। হ্যাঁ এই যে খাওয়ার থেকে বড় কথা দেখতেই ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর লাগছে। আমরা তো আপেল গাছ দেখার অনেক ইচ্ছে আমার, এই যে কাঠবিড়ালি খেয়ে নিয়েছে বলে এটাকে ঝুলিয়ে রেখেছি। তো আপেল গাছ দেখতে পারিনি, তাই জন্য বেদানা গাছটা দেখেই মনটা ভরিয়ে নিচ্ছি। দেখুন কেমন নষ্ট করেছে খেয়ে। ভাইকে বললাম পেড়ে নিতে, পেড়ে নিল না। এই যে একেবারে খেয়ে সব শেষ করে দিয়েছে, এটার কিছুই আর নেই। এই যে আর একটা উপরে আছে রে। আর একটা আছে দেখুন, এই যে ভাইকে বললাম পারতে, ও শুনলো না আমার কথা। এই যে দেখুন।